আর বন্ধুরা, আজকেও হবে দেখুন এই যে পনির, কিন্তু পনিরটা একটু আলাদাভাবে হবে। পনির করি এক একদিন এক এক রকমভাবে। আজকে আমি মশলাটা কষাবো না, এমনি আগে ভেজে করব। পনিরটা আগে একটু হালকা ভেজে নেব। শুক্রবার যেহেতু নিরামিষ, এই যে দেখুন নিরামিষের দিন তো আর একটানা ডাল টাল আর খাওয়া যায় না, তো মাঝে মধ্যেই পনিরটা আমি করি, কিন্তু একটু আলাদাভাবে এক একদিন এক এক রকম। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একসাথে আমি আদা, জিরে, লঙ্কা সব কিছু একসাথে মেখে বসিয়ে দেবো। আর সাথে একটু টক দই দেবো, হলুদ লবণ সব একসাথেই দিয়ে দেবো, দিয়ে কড়াইতে বসিয়ে দেবো। বন্ধুরা দেখুন, পনিরটা কিন্তু আমি একদম কড়া ভাজিনি, এক আর একসাথে আমি বসাবো। আমার মশলাগুলো আগে সব ভাজা ছিল, শুধু আদাটা ভাজা নেই, আদাটা এই করে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, পনির আলুটাও আমি ভেজে নিয়েছি, তুলে নেব, ভাজা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আলুটাও পনিরের মতো করে কেটে ভেজে নিয়েছি। আর এই যে আমি লঙ্কা সব একসাথে মিক্সিতে বেটে নেব। জিরাটাও ভাজা আছে, লঙ্কাটাও হালকা ভেজে নিয়েছি। সব কিছু একসঙ্গে মেখে বসিয়ে দেবো। বন্ধুরা সবগুলো দিয়ে দিলাম, পনির একসাথে কষিয়ে নেব। আমি একসাথে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আগে আমি একটু আদাটা ভেজে নিলাম আর গরম মশলাটা, আর সব কিছু ভাজা ছিল, লঙ্কা, জিরে সব ধনে এগুলো সব ভাজা দিয়েছি আমি একসাথে, তার জন্য একদম একসাথে দিয়েছি। এই যে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো, একটু গা মাখা হবে, একটু অন্যরকম পনিরটা হবে। নিরামিষের দিন যদি আপনারা এরকম একটা পনিরের তরকারি থাকে আর কিছুই লাগে না সাথে। আর এই বন্ধুরা, এই রেসিপিটা আমি কিন্তু একদম ঘি দিয়ে বানিয়েছি, যেহেতু পনির দুধের ঘি দিয়ে তৈরি করলে সব কিছু বেশি ভালো লাগে, খেতে দারুণ স্বাদ। আমার পনিরটা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার পনিরটা হয়ে গেছে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।